যখন এটা ক্লাস করত। আমি তখন বাইরে বসে থাকতাম বাইরে বসে থাকতাম ঘন্টার পর ঘন্টা চলে যেত সারাদিন যখন চলে যেত তখন মেয়েটা মাদ্রেশ্বরের ভিতরে ক্লাস করে আমার মন সয় সয়না রে খানা কয়বালা খাইছি খানার হিসাব নাই রে সকালে না খেয়ে আবার হইত বিকাল পর্যন্ত পেটের ক্ষুদায় উড়ে যাইত রে এমন পেটের ক্ষুদা লাগতো প্রেমের কোটা ওই সময় লাগত পারত না যখন আমার প্রেমিকাকে দেখে যেতাম কত ফেন বিজাইলাম কত লুঙ্গি বিজাইলাম ফানি দিয়ে হাডুবু হাবুডুবু সামনে দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতাম এ প্রেম যে করছে যে প্রেমের সুখ পাইছে তে তো পাইছে আর যে প্রেমের সে খাইছে তে তো খাইছে রাত্র তিনটা বেজে গেছে শুধু ভিতরে আগুন জ্বলতেছে রে এমন আগুন জ্বলে রে তুষের আগুন কিরে আগুন প্রেমের আগুন এত জ্বালা রে আগে যদি জ্বলতাম আগের অবুজ মনের মতো থাকতাম প্রেম করতাম না কোনদিন এটি লতা সুই তো জলসটা তোর কারণে আমি রাত্রি জেগে থাকি কাঁদি রে ওর ভালোবাসা তোকে আমি দিয়েছিলাম আমাদের কলেজে কত সুন্দর সুন্দর মেয়ে আমার যখন মাদ্রাসায় লাইফে ছিল আমার কত কত সুন্দর মেয়ে আমার সাথে আলোচনা করত ভালোবাসার কথা বলতো লতা তখন আমার কাছে ভালো লাগতো না তোকে দেখে আমার মনে তো মুশগুল কারণে আমি আমার জীবনটা চতুর হয়ে যাইতেছে তুই কি সুন্দর বিল্ডিং এর রুমের ভিতরে আমি তো জানা রাত্রে চোদ্দ চোদ্দ দুই হাজার সালের প্রথম দিন আমি এমন কাজ করতেছি বছরের পর বছর চলে গেল আমি তোকে যারা কোনো দিন বাঁচতে পারবো না রে আমি তোকে কথাটা ভালোবেসেছিলাম তুই যখন তোর মাকে নিয়ে সব কিছু শুনাইতি তোর বান্ধবীদেরকে সব কিছু শুনাইতি আমার কাছে কত খারাপ লাগত তুই যখন আমারে ভালোবেসে ছিলি আমি তোকে ভালোবেসে ছিলাম এখন তুই আমার ভুলে গেছ এখন তুই আসছ তোর টেনশনে আমি জলে পড়ে মরে যাইতেছি ও ইমানদার মুসলমান ভাইরা ও যারা প্রেম করছ তারা বুঝো প্রেমের মজা যে করছে তে বোঝে প্রেমের জ্বালা যে করছে তে বোঝে আমি বলে যাই রিন প্রেম করো না এই ব্যায়ামের কারণে আমার মতো নিষ্পাপ সন্তানের নিষ্পাপ দেহটা জ্বলে পুড়ে সাই হয়ে গিয়েছে এখন পড়া লেখা ভালো লাগে না এখন শুধু ভালো লাগে কাটটুস। এখন শুধু ভালো লাগে গাঞ্জাউজ এখন শুধু ভালো লাগে হুস্কি এখন শুধু ভালো লাগে স্পোর্টের যত মালাবাল ভিতর শেষ করে ফেলেছি রে বাবার টাকা অনেক নষ্ট করেছি কত পানি যে ভিতরে এই ভেমের কারণে কত মাল খাইছি ভেতরটারে জ্বালাইয়া দিয়াছি ভিতরে এমন জ্বালান জ্বালাইছি মোমবাতির আগুন তুই সারা জীবন জ্বালাই রাখতে পারবি আরে আনতে যদি কোন মতে বুকটা চিরে একটা রেশা দন যায় এমন আগুন জ্বলব রে মরার আগ পর্যন্ত এই বাতি নিব ওই মান্দার মুসলমানেরা ও আমার উঠতি বয়সের ভাইয়েরা যে যে ফ্যাম জায়গা যে যে জায়গায় আসতে আর কোনদিন ফ্যাম কইরো না এই প্রেম যে করবা তার এমন অবাগা নিদবা কাঁদবা ঘন্টায় ঘন্টায় কাঁদবা মিনিটে মিনিটে কাঁদবা মনে করছে এই ব্যায়ামা এই প্রেম যে কত বালাও যদি একবার ঢুকত তখন তুমি বুঝদাও

কিছু আমার মন তুই কখনো পাবি না তুই ভালো হতো তো ভালো ছেলে পাইতে পারো আমার অনেক শিক্ষিত ছেলে পাইতে পারো কিন্তু আমি তোরে যে মনটা দিলাম ওইল কে মনটা তুই কখনো পাবি না এর লতা তুইও তো জানস না থরে আমি কতটা ভালোবেসি এই মানুষের দেওয়াটা আল্লাহর তৈরি মাটির দেওয়াটা বুকটা ছিড়িয়া যদি তোরে দেখাইতে পারতাম এই থানগাওবাসী চুগুরাবাসী বেলাশ্বর বাসী তামান চান্দিন মানুষে কেরাসি নাঙ্গাল লাগলো নইলে আমার ভিতরে থেকে এমন রেশা জল হইলে গো সবাই আলোতে বরিয়া থাকতো ফেরে লতা তোর আমি কি বলবো রে সবার কাছে আমি যদি কথা গই উজু তোর নামটা লইলে আমার বুকের ভিতর ঠা দপুর সবার সাথে সব মেয়ের সাথে আমি যদি ভালোভাবে কথা বলি ভালোভাবে সাহস করে কথা কই আমি তোর কাছে কি কথা কোনো আমি কথা বিশ্রে পাই না এরকমও শুনছি আগে মানুষ অনেক বোঝাই তো রে আরে প্রেমের কথা যেটা কস ভালো লাগে আরে আরে বড় ভাই এরা কি সুন্দর ফেম করত ফেম কইরা বিয়াও কইরা লাই মনে করছিলাম এরম ফেম আমরার ভিতরে আইছে কিন্তু কেরম বরুন না ফেম আইছে ও আউ আমার ভিতরটা থেকে কোদাল দিয়ে আমার ডিকার পারব আমার ভিতরের টেকা এমন আংলা বাড়ব আমি তো বাদ হয়ে গিয়েছি আমি তো মানুষ নাই আমি মানুষের বেশ ধরে গিয়েছি বিল্ডিং এ গুসাই খাডে গুসাই মাটিতে গুসাই ঘুষে ঘুষে হাতের চামড়া তুলে ফেলেছি হাতের ভিতরে এমন বিলির দিয়ে পোষ হাতের গোস্ত টেনে টেনে তুলে ফেলেছি আর শুধু শব্দ হয়েছে লতা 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 আর যদি তুলছি আর ব্যথা পাইছি না শুধু বলেছে লতা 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 সব সময় মনের ভিতরে জিকির থাকতো ও আমার লতাকু হামকু কুহায়ে তুমকু হায় প্রেমিকা হামকু হায় তুমকু হায় প্রেমিকা মুঝে কিন করো মুঝে তুমসে বিশ্বাস করো মুঝে কিন করো মুঝে তুমসে বহুত বহুত পেয়ার করতা হুঁ মই তোরে বসপা মুস্তাকবিল আজি মই তোরে বোসাউসি ওরে আমার লতারে

আমার মাসুম প্রেমিকাটের নিয়ে বসেছি মধু মাবু আপনি তো জলের বিশ্ব প্রেমিক নিয়ে হাত বাড়াইয়া দিয়েছি এক কারে পাঁচজন শুয়েছি পুব দিকে ওই মুনাজাত ধরেছি এই প্রেমের মুনাজাত মাবু যদি সঠিক হয়ে থাকে সঠিক ভালোবাসা যদি হয়ে থাকে এই প্রেমকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়ে তামান পৃথিবীর ভালোবাসা দিয়ে তামান পৃথিবী পৃথিবীর ক্ষুদ্র ক্ষুদ্র বালির কোনার সমুদ্র কোনা দিয়ে যদি তুমি এই ভালোবাসাটাকে গড়িয়ে ফেলো সুন্নতের মোতাবেক যদি তুমি এই ভালোবেসে বিয়ে করতে পারো সে তোমার প্রেমিকা সারা জীবন তোমার স্ত্রীকে তুমি ভালোবাসবে তোমার প্রেমিকাকে তুমি ভালোবাসবে আর আমার মতো কয়েকজন বন্ধুরা বিশ্বপ্রেমিক শেখা উন্নারা যদি কোনদিন প্রেম করত তামান মাতা খারাপ একটা লইয়া যা আরে আগে বুঝি নাই যে মানুষ কেন গাঞ্জা খায় আগে বুঝি নাই মানুষ কেন ফুচকি খায় আগে বুঝি নাই মানুষ কেন নাইন খায় আগে বুঝি নাই মানুষ কেন সিগারেট খায় এখন আমি বুঝি রে আমার সামনে যখন একটা ছেলে সিগারেট খাইতো আমি বলতাম যে এই তুই কয় টাকা কামাই করে একটা সিগারেট দশ টাকা দেয়া খাস সে ছেলেটা বললো রে তুই যদি জানতি আমার ভিতরটা জলে পুড়েছ

হুমা আল্লাহ গো ভালা কাজের জন্য কোনোদিন হাত পাতি নাই খারাপ কাজের জন্য তোমার দরবার হাত বাড়াইছি কেরুম জানোয়ার আমরাও আমরার মতো জানুয়ারে বিশ্ব নাই ও আমরা তো কাপের হইয়া গেছি ও প্রেমের লেগা তোমার দরবার হাত বাড়াই লাইছি কিন্তু তো নামাজ কইরা তোমার কাছে কখনো দোয়া করি নাই মাবুদ মাফ কইরা দিও তোবা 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 আমিন বিরাহমাতি কাইয়ার আমার রহিম